আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। আজকে রাত্রের থেকে ব্লগটা শুরু করলাম। সালাম দেন তো ভাবিরে,
আসসালামু আলাইকুম।
এদিক তাকানো। তো
ভাবি হইলো ব্যস্ত, ননদ যখন খুশি তখন এসে ক্যামেরা ধরে, ভাবি তো বুঝতেই পারি না।
ভাবি ব্যস্ত বুঝছেন, আমি যে সময় ইচ্ছে সে সময় ক্যামেরা ধরি, কারণ আমার কাজ কি, আমার ভিডিও তো বানানোই লাগে, আপনাদের মাঝে প্রতিদিন আমার ভিডিও দেওয়া লাগে। তো সেজন্য আমি ভিডিও আর ভিডিও বানাই, এই ভিডিওর ক্যামেরাটা ধরছি কেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবি কি কাজ করতেছে আর বাজার থেকে আব্বা কি আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছে। তো ভাবি অভিযোগ দিছে না, তো অভিযোগের ইয়েটা আপনাদের সাথে দেখাচ্ছি। যে আমি এশারের নামাজ পড়ে এসে তা আপনার ভাইয়ার সাথে কথা বলছি, শুধু এই জিনিসটি ভুল হয়ে যায়। তো আয়সা দেখি ভাবি নারকেল কুড়াইতেছে, এই যে দেখেন এই যে মেশিনটা দিয়ে। তো এইভাবে বাহিরে এইভাবে নারকেল কুড়ায় ভাপা পিঠা বানায়। তো এই নারকেল কুড়ানিটা আমি তো আর নিয়ে আসছিলাম ওদিনকে কিনে। তা আমি দেখতেছি, আমি মনে হচ্ছে আমি ভাব ভাবি ভাপা পিঠা বানাবো, মানে ভাবি বলতেছে এটা কুড়ায় রাইখা দিব, এটা বলছেন না।
হুম,
আর এদিক দিয়ে দেখেন আব্বা কত্তরি টমেটো নিয়ে আসছে। তো এগুলা কালকে ভাবি আমার সাথে আলাপ করতেছে, বলতেছে এগুলো দিয়ে কালকে সস বানাবে, ঠিক আছে। এই দেখেন কত, এই যে নূরবাবু ধরছে, এগুলা নূরের জন্য কয় কেজি?
রে পাঁচ কেজির মতন হইব, পাঁচ কেজির মতন।
পাঁচ কেজি হইব। তো
মতন লাগে পাঁচ কেজি
এরা পাঁচ কেজি না?
এক পাল্লা আনছে।
তুমি এখন দাঁড়াও তো আব্বু। তো নূরের জন্য, নূর জানেন সস অনেক পছন্দ করে, সেজন্য ভাবি বলতেছে এই সসটা কালকে বানাবে, লাল লালগুলো বানাবে।
লাল লাল গোলা।
তো সেজন্য আমি ক্যামেরাটা ধরছি। তো আমার ক্যামেরাটা ধরা ভুল হয়েছে সেটা কোন আপনার ভিউজ ভাই বোনেদের আপনি বলেন, আপনার দর্শককে আপনি কথাটা বললেন, বলেন
আমি দর্শকরা কইনি, আমি তুরে কইছি,
আমারে কইছেন, আল্লাহ বললেন, দেখছেন। তো সে দেখেন এত সুন্দর করে নারকেল কুড়াইতেছে। তো আমি বলতেছি আয়সা দেখে আমি তো বানিয়ে মনে করছি নূরের পড়াইতেছে, তা আমি যে এই কাজ করতেছে, বুঝছেন।
নূরের পড়াইছে। আমি সবাই বাদ দিই তো।
তো ভাইয়া চলে আসছে, ভাইয়া গোসল করতে গেছে, গরম পানি দিছে। তো এখন রাত্রে সবাই খাওয়া দাওয়া করবে সেই জন্য। আর এই যে এইভাবে লাল টসটসে টমেটো দিয়ে বাসায় সস বানায় নেবেন, আর এগুলো তো আস্তে আস্তে লাল হবে। আর আমার এত ভালো লাগে টমেটো টমেটোর ভর্তাটা এত ভালো লাগে আমার, খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে নূর আমার কথা শুনে হাসতেছে মনে, তারপরে অনেক হাসতেছে, খুবই ভালো লাগতেছে। তো দেখতে থাকুন পুরো। তো এদিক দিয়ে নূর দাদার সাথে দুষ্টামি করে দেখেন কেমনে যাও। তো দাদা মোবাইল দেখে ওদিক দিয়ে দুষ্টামি। আব্বা বসে রয়েছে, খাওয়া দাওয়া করবে এখন। আজকে এই টেবিল ক্লাবটা বিছাইছে অনেকদিন পরে, এটা অনেক ভালো। আমার প্রথম অনলাইনের থেকে এই যে আনা হয়েছে এই টেবিল ক্লাবটা না, এই টেবিল ক্লাবটা অনলাইনের থেকে আনছি।
কালকেও পাঁচ কেজি লে মনে হয় ইয়ে বানায় দুধ।
নূরের সস টমেটো নাকি পঞ্চাশ টাকা পাল্লা, সেজন্য নাতির জন্য টমেটো নিয়ে আসবে।
পঞ্চাশ টাকা পাল্লা। হ্যাঁ।
সস বানাই খেয়ে দেবো ওই যে ইয়াতে করে, আর পরে আবার ওই যে ব্লেন্ডার করে এমনি টমেটো থুইয়া দিলে ওই প্লাস্টিকের ইয়াতে পরে যখন সস শেষ হয়ে যাবে ওটা নামে আবার সস বানানো যাবে।
এত সস্তা নূর কইতাছে, দেখেন কথা। হ্যাঁ বানান যাইব, মেয়োনিজ বানাইব। তা আর এই যে মেন প্রথমে আমি অনলাইনের থেকে এটা আনছি, আর আরেকটা আনছি, এটা এটার কালারটা সবচেয়ে সুন্দর ফুটে ওঠে না।
হুম, এটা তো হলো যে ইয়া তো পাল কালার।
তো দিক দিয়ে যে এখন কলা খাইতাছে, এখন রাত্রে খাবার খাবে। নূর একটা কলা খাও,
কে ফার্জিতা কলা খায় না তো সহজে, আজকে কি মনে করে বড় হয়ে
এই কলা এই কলা তো মজা, এই জন্য আস্তে আস্তে পাকবো, আস্তে আস্তে এই কলা খাইবো।
পাকছে কিছুটা নরম।
আমি একটু কাছাকাছি আনি, দেখা যায় এটা আস্তে আস্তে পাকে, একটু মজলে ভালো লাগে। নূর একটা কলা খাও, খাও। দেখছেন নূরের ফলের কথা কইলে মুখ কেমন করে, আপনারা অবশ্যই বলবেন।
তরকারি
দুটা।
হুম তরকারি ভালো হয়েছে না?
হ্যাঁ।
আমার কাছে ভালো লাগছে। কে খাইতে ভালো লাগছে তাজা মাছ তো
তাজা মাছ তরকারি ভালোই লাগে।
জি করে হয়তো নবু শিখবে।
কইছে নুবুসির জি কইছে, তা আল্লাহ চিন্তা করছেন।
কালকে তো নবু শিখতে মনে।
তোরা দুই ভাই বোনে কি শয়তানি করে সেটাকে আমরা বন্দি করে রাখলাম, ঠিক আছে? ওই যে আরেকজনে দেখেন, ওই যে দেখছেন এমন দুষ্টামি করে। তো এই যে দিক দিয়ে ভাই ভাবি ফুচকা বাজতেছে, বাচ্চারা খাবে। তো ফারিয়ামণিও আছে, ফারিয়ামণি এই ভিডিওটা ফারিয়ামণি থাকতে আমি করছিলাম, তো আর সারা হয় নাই। তো আজকে ভিডিওর সাথে এই ভিডিওটা অ্যাড করে দিলাম। অবশ্যই বলবেন আমাদের ফ্যামিলি ব্লগটা, ব্লগগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস বক্সে বলবেন। আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন। ভাবি আমাকে বলতেছে আর এত শব্দ হচ্ছে, সেই জন্য আপনাদের সাথে আমি এই ভিডিওটা ভয়েস দিচ্ছি। তো শব্দ হলে আপনারা কি বুঝবেন। তো ভাবি আমাকে হাসতেছে, কি জানি কি জানি বললো, তা আমাকে বলতেছে তোমার জন্য ডিম সিদ্ধ করছি, তুমি ডিম খেয়ে নাও। তো ভাবি আমাকে ডিম সিদ্ধ করে দিল। তো ওদের ও সময় আমার শরীর খুবই খারাপ ছিল, আর বাজার থেকে এত বড় একটা মিষ্টি কুমড়া আনছে, তো ভাবি এক সিলকা রান্না করছে আর বাকিগুলো রেখে দিছে, দেখাতে মাছ দিয়ে রান্না করে খাওয়া যাবে।
তো ওদের আমাকে ডিম সিদ্ধ করে দিছে, আর ওদের ফুচকা ভেজে দিবে, বাসা ফুচকা আছে, ফুচকা খাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর ছোট বোনের পাশে এইভাবে থাকবেন। তারপর এই যে ফারিয়ামণি ভিডিওতে আসলেই লজ্জা পায়, ও ভিডিওতে আসতে চায় না, আসলে দেন কেমন করে ছটফট করে। আর নূরের সাথে ফারিয়ার সাথে কি জানি হয়েছে, এই জন্য নূরের মন খারাপ। তো ভাবি ফুচকাগুলো ঢেলে দিতেছে, ওরা খাবে। তো দেখা যায় ফুচকা আমার এত বেশি ভালো লাগে না, অনেকজনের অনেক ফুচকা ভালো লাগে। আর আজকে মার অনেক ভালো লাগতেছে, মার নাতিন আছে, তারপর তার ছেলে আসছে, সেজন্য তার ভালো লাগে। আর আমার মার মন খারাপ থাকে কি কারণ জানেন? একটাই কারণ, আমার ভাই, আমার যে বড়টা, ওর জন্য মা অনেক মন খারাপ থাকে। দেখা যায় ভিডিওতে হ্যাঁ মা এখন বেশি দেখেন আসে না, কম আসে। তো আমিও চাই না থাক, সে জোর করে আমি কি করে ভিডিওতে আনবো, ঠিক আছে? মা ইচ্ছা করলে আসলে আমি ভিডিওতে আনি, নালে আনি না। দেখা যায় মন খারাপ থাকে, আর সন্তান দূরে থাকলে মন খারাপ থাকে, এটা তো আমিও বুঝি। বুঝলে কি হবে, আমি থাকি এক জায়গা, আমার ভাই থাকে এক জায়গা, তো মা ওই জায়গা যাওয়া আসা আমাদের আছে। দেখা যায় এমন করে ভিডিও করা যায় না। দেখা যায় ভাইয়া যে জায়গা বাসা তাকে ওই জায়গা আমি এখনও যাইনি। আব্বা মা যায় মাসে দুইবার করে যায়, দিয়া দেখে আসে, ফারিয়ামণিও আসে। আর ফারিয়ামণি ওদিকে স্কুলে ভর্তি করাই দিছে, তো ওদিকে পড়াশোনাও তো আছে বাচ্চাদের, তো ভাইয়া ওদিকে চাকরি করে, সেজন্য আসা হয় নাই। আর আমরা সবাই দেখা যায় আমার আগের ভিডিওগুলো দেখবেন, আমরা সবাই একসাথে ছিলাম, তো সেজন্যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর বয়াজে বললাম, বয়াজে দেখা যায় শব্দের জন্য তো অনেক শব্দ ছিল। তো ইদানিং কেন জানি ভিডিও বানাইতে মন চায় না, আপনারা আমাকে সাপোর্ট দেন না। সাপোর্ট দিলে অবশ্যই ভিডিও বানাইতে ভালো লাগে। আর আপনারা কেমন ভিডিও চান আমি বারে বারে ভিডিওতে বলি। দেখা যায় আপনার ভাই তো বাংলাদেশে নাই, আমি বললো বাহিরে এত দূরে আপনাদের ভিডিও দিতে পারি না। দেখা যায় বাসায় যা রান্না বাড়া করি সেগুলোই দেখাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করবো আপনাদের সাথে বাহিরে ভিডিওগুলো দেওয়ার জন্য, আপনারা আমার দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।